হে হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, তোমাদের সবাইকে অনেক দিন পর আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের দিনটা আর মানে সময়, ডেট সমস্তটা জানিয়ে রেখে দিই, কারণ বলছি একটু পরে রিজনটা। বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে তেরোই ডিসেম্বর। এখন আমি সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। সন্ধ্যে বলবো না, সাড়ে সাতটা ওভার হয়ে গেছে। তোমাদের দাদা এখনো কাজ থেকে আসেনি। আর আমি এক্ষুনি ব্লগটা শুরু করছি কারণ একটু পরে রেডি হব। আর আজকে রয়েছে আমাদের একটা ইনভিটেশন, পিছনে ব্যাকগ্রাউন্ড একটুখানি ইগনোর করো। আজকে রয়েছে একটা ইনভিটেশন রিসেপশন পার্টিতে, সেখানে যাওয়ার আছে বউ ভাতে। বিয়েতেও নিমন্ত্রণ ছিল, যাইনি, বাট রিসেপশনটা অ্যাটেন্ড করব। তো সমস্ত কথাই একে একে করে ব্লগে মানে পুরো ভিডিওতে বলতে থাকবো। আর এই পার্টিটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ এটা হলো আমাদের বছরের হ্যাঁ প্রথম, বলতে পারো ক্যান্সারের পরে বা ক্যান্সারের আগে আমরা কখনো কোনো বিয়েবাড়িতে যেতাম না, মানে অ্যাটেন্ড করতাম না। আর ক্যান্সারের পর থেকে ডাকাই বন্ধ হয়ে গেছিলো, আমাদেরকে কেউ ইনভাইট অত করতো না। বলতে পারো এটা আমাদের মানে অনেক বছর পর কোনো পার্টিতে যাওয়া, বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি আমাদের এখন ইনভিটেশন প্রায় পাওয়াই হয় না। হ্যাঁ, কিছুদিন আগে মানে লাস্ট ফেব্রুয়ারি জানুয়ারি মাসে একটা বিয়েবাড়িতে গেছিলাম, তখনও ব্লগ শেয়ার করিনি, কারণ ওটা অ্যাকচুয়ালি আমাদের ইনভিটেশন ছিল না, ওটা মা বাবারই ছিল, ওরা ছিল না বলে আমরা অ্যাটেন্ড করেছিলাম। কিন্তু এইটা অ্যাকচুয়াল আমাদের ইনভিটেশন। তো পার্টিটা হচ্ছে আকাশেরই স্টাফের, আকাশ যেখানে জব করছে ক্যান্সারের পর ঢুকেছে, সেই স্টাফেরই বিয়ে আর বৌভাতের পার্টি, রিসেপশন পার্টি। তো চলো রেডি হওয়া যাক, যাওয়া যাক। অনেক দিন পর একটু কিছু চেঞ্জেস, এখন সব মনে ফিলিং আছে সব ভালোই হবে। অনেক আটকা কাজ হচ্ছে, যেগুলো লাইফে হতো না সেগুলো হচ্ছে, আমরাও বিয়ে বাড়ি যাচ্ছি। এগুলো তোমাদের কাছে খুব সাধারণ হতে পারে, আমাদের জন্য না। আমরা জাস্ট পার্টি ফার্টি যাই না, ইনভাইটও পাই না। আগে মর্মও বুঝতাম না, যখন ডাকতো লোক যেতাম না ক্যান্সারের আগে, ক্যান্সারের পর তো পেতামই না। আর এখন অনেক দিন পর কেউ ডেকেছে, স্পেশালি অ্যাটেন্ড করতেই হবে। বিয়ে বাড়িটায় যাইনি, ডেকেছিলেন কিন্তু যাইনি, বাট এটা অ্যাটেন্ড করতে হবে, ওনারা বারবার করে বলেছেন। তো চলো রেডি হওয়া যাক। আকাশের স্টাফ বলে কথা, কী গিফট দিচ্ছি না দিচ্ছি সমস্ত কথাই বলবো। আর রেডি হয়ে মিঠিকে রেডি করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে মিঠি ঘুমাচ্ছে, আমি আস্তে আস্তে কথা বলছি, উঠেও যাবে, উঠে গেলেই ভালো। অনেকটা বেলা হয়ে গেছে, অনেক দেরিতে ঘুমিয়েছি, সন্ধ্যা ছটার পর দেখা যাচ্ছে না। এখানে আলমারির অবস্থা এই, এটা আমাদের আলমারি না, মাদেরই আলমারি ইউজ করছি। এখানে জামা কাপড় বের করে রাখা হয়েছে। আজকে পরবো ইচ্ছে আছে শাড়ি, এখানে রাখা আছে, দেখা যাক, অনেক দিন পর কোনো শাড়ি পরবো।
চলো রেডি হওয়া যাক। বিয়েতেও যেতে পারতাম, যাইনি, ওই আগের মতো স্বভাব, নেমন্তন্ন পেলেও যাই না, বাট রিসেপশনে যেতেই হবে। রেডি হয়ে নি, আর কি গিফট দেবো না দেবো সমস্তটাই বলবো। সো বন্ধুরা, কথা মতো বলেছিলাম রেডি হওয়ার পর তোমাদের সামনে আসবো। প্রায় দু ঘন্টা পর রেডি হলাম। মিঠিকে পরিয়ে দিয়েছি ওই পুজোর সেই ফ্রকটা। এগুলো তো জানো তো খুব কম ইউজ হবে। আর আমি পরেছি সেই লাস্ট আকাশের অসুখের আগে যে সিঁদুর খেলার সময়, মানে মা দুর্গাপুজোর বরণে যে শাড়িটা পরেছিলাম, এটা একটা স্বর্ণচুরি শাড়ি। মিঠিকে বলবো আমি একটু পুরোটা দেখাতে। তো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরানো যাক, এখন রাত নটা মতো বেজে গেছে। চলো একটু দেখিয়ে দিই। আজকে নাহলে ব্লগ মানে পাঁচ মিনিটও হবে না, কিচ্ছুই করিনি। আকাশ আমার প্রিয় শার্ট পরেছে, গ্রিন কালারের বিরাট কোহলি শার্ট আমি বলি। আমি ভেবেছিলাম অনেকদিন পর আজকে রেডি হব, তো রিল টিল সব বানাবো, বাট আমি তো দু ঘন্টা লাগিয়ে দিলাম। আর শাড়িটা কিন্তু ক্যামেরাতে কি রেড আসছে, এতটা রেড কিন্তু নয়। আমি শাড়ি পরেই ছেড়েছি, আর আকাশের শাড়ি পরার আগে টেনশন হয়, কারণ আমি তো শাড়ি পরতে পারি না, কিন্তু আজকে মোটামুটি একাই পরেছি, ভুলভাল ভাবে হোক বাট পরেছি। তো চল যাওয়া যাক। তো বিয়েবাড়ি যাচ্ছি, অফকোর্স বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া। তোমাদের এরকম মানে আকাশকে নিয়ে চিন্তা হতেই পারে, কারণ আকাশের ব্যাপারটা আমাদের সবার থেকে আলাদা। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব। আর এই যে গায়েটা পাতলা করে শাল গায়ে দিয়ে দিয়েছি। চলো, কখন থেকে বলছি শুধু বেরোবো বেরোবো, এই যে আকাশ দরজা বন্ধ করছে। চলো। বাড়ি থেকে মাত্র মিনিট পাঁচেক গাড়িতে লেগেছিল ভেনিউতে আসতে, মানে বলতে পারো একদম বাড়ির সামনেই ছিল ভেনিউ। এসে পড়েছি দেখো আমাদের পার্টির স্পটে, যেখানে কিনা রিসেপশন পার্টিটা থ্রো করা হয়েছে। আর ডেকোরেশনটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। ভীষণ ভালো লেগেছে আমার, তাই জন্য যেই যেই অংশগুলো আমার ভালো লেগেছে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো পার্টিতে এবার এন্ট্রি করা যাক। আর এন্ট্রির এই পোর্শনটা আমার ভীষণ ভালো লেগেছিলো।
রিসেপশন পার্টিতে এন্টার করে ফেলেছি, আর রিসেপশন পার্টির ফুল লুক দেখে দিল তো একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। এত সুন্দরভাবে ডেকোরেশন, কি বলবো। পার্টিতে ঢুকতে না ঢুকতেই দেখি পাশে ডিজের স্টেজ করা হয়েছে ডান্স করার জন্য। সেখানে ডিজে মিউজিক বাজছিল, আর আমার বুকের ভেতরটা যেন ধুম ধুম করে কেউ মারছিল। আমি তো কিছুক্ষণের জন্য ভাবছি আমার হার্ট অ্যাটাক না হয়ে যায়, এতটাই আমার মানে আনকমফোর্টেবল লাগছিলো। পরে থাকতে থাকতে ওখানে সয়ে গেছে। আর মিঠির ফেস দেখে বুঝলাম যে ওর এখানে ডান্স করতে মন চাইছে, তাই জন্য রিসেপশন পার্টিতে যাদের জন্য আসা, মানে বর আর বউয়ের সঙ্গে মিট করা, সেটা না করিয়েই আগে মিঠিকে আমি স্টেজে নিয়ে চলে এলাম হাত ধরে। তো এখানে এসেই ও ডান্স করতে শুরু করে দিল। সরি, আমি মিউজিকটা এখানে অ্যাড করতে পারলাম না, কপিরাইট লেগে যাবে। এখানে কিন্তু মিঠি ভীষণ মজা করে ডান্স করছিল, মানে মিউজিক বাজবে মিঠি ডান্স করবে না। যারা মিঠিকে চেনো তারা তো তোমরা জানোই, ও যেখানে মাইকে গান বাজবে ও সেখানে ডান্স করতে শুরু করে দেবে। আর ভাই এই ডান্স করা নিয়ে সারা পার্টিতে আমাদেরকে জ্বালিয়েছে। মিঠি দেখতে খুব শান্তশিষ্ট, কিন্তু প্রচণ্ড বদমাশ হয়েছে। এই স্টেজে কোনো বয় থাকা যাবে না, শুধু গার্লকে নিয়েও ডান্স করবে, বয় থাকলে তাদেরকে নামিয়ে দিতে হবে। পুরো পার্টিটাতে এইটাই ছিল খিটখিটের প্রধান কারণ। তো চলো, যাদের জন্য আসা, বর আর বউয়ের সঙ্গে দেখা করাই তো এখনও হলো না। স্টেজের দিকে তাকিয়েছিলাম, কারণ অনেকটা ভিড় ছিল, কারণ আমরা যেই টাইমটা গেছি ওটা একদম প্রাইম টাইম, সমস্ত অতিথিদের আসার। তো স্টেজে উঠে পড়েছি একটুখানি খালি হতেই। আর গিফটটা তোমাদের সাথে এখনও অবধি শেয়ার করিনি, আর বলাও হয়নি যে কী দেবো। কাউকে নোন কোনো কাউকে পাইনি যে একটু ক্যামেরা করতে বলবো, তাই জন্য আমরা এমনি বিনা ভিডিও করে গিফটটা দিলাম। গিফটে ছিল, আমরা যে গিফটটা শেয়ার করেছি সেটা আমরা আমাদের দুঃখের দিনে সবথেকে বেশি জরুরত, মানে সবথেকে প্রয়োজন আমরা যেটা অনুভব করেছি সেটাই। আমরা কিন্তু কোনো গিফট দিইনি, কোনো জিনিসপত্র দিইনি, আমরা কিন্তু খামে টাকা দিয়েছিলাম। যে টাকাটা অ্যামাউন্ট আমি উল্লেখ করলাম না, কিন্তু দিয়েছিলাম। যেই যে টাকাতে মানে যেই জিনিসটা আমরা কিনে দেবো সেটার থেকে আমার মনে হলো টাকা দিলে বেশি কাজে আসে মানুষের। হ্যাঁ, প্রথমে আমরা অন্য কিছু একটা দেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে আমি মতামত বদলালাম যে খামে করে টাকাটা দিয়ে দেওয়া বেস্ট হবে। কারণ আমি আমার দুর্দিনের সময় প্রচণ্ড এই জিনিসটার মানে আমি বুঝেছি যে আমাকে কেউ কিছু দিক না দিক, আমাকে যদি একটুখানি টাকা দিয়ে সাহায্য করে দেয়, মানে আকাশের ক্যান্সারের সময়, এটা আমি সবথেকে বেশি ভালোভাবে অনুভব করেছিলাম। তো আমি যখন আমার দুঃসময় এটা ভালোভাবে অনুভব করেছি, তাই জন্য কারোর সুসময়েও আমি এই সাহায্যটাই করব। তো দেখো সোজা চলে এলাম ভেনিউ থেকে একদম ফুড কাউন্টারে। বাইরে বসেছিল প্রচণ্ড পরিমাণে স্ন্যাক্সের স্টল, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। এখন মেন কোর্স নেবার পালা ছিল kachori, baby naan, vegetable chop, Kashmiri আলুর দম, আর ছিল পনির।
ছিল চিকেন বিরিয়ানি। সমস্তটা আমি শেয়ার করলাম না, কারণ আমি ভেবেছিলাম মেনুগুলোকে শেয়ার করব, কিন্তু তার আগেই ক্যাটারিংয়ের ছেলেগুলো ঝটপট করে আমার বাড়তে <laughs> শুরু করে দিল, আর আমি আমরা দুজন মানুষ, ক্যামেরা আমি করতে পারিনি। তো প্রথমে আমি একটা কচুরি আর একটা বেবি নান আর সামান্য পনির নিয়ে শুরু করেছিলাম। আর মিঠি ওদিকে মিঠির ফেভারিট জিনিস মানে চিকেন বিরিয়ানি খাচ্ছিল। ওরা তো নন বেঙ্গলি, তো নন বেঙ্গলিদের হাজারটা এরকম আইটেম থাকে না, বাট যেগুলো করেছে ভীষণ স্ট্যান্ডার্ড, অতিরিক্ত আমাদের মতো দশটা পাতের ওদের আইটেম ছিল না। তো যাই হোক, আমরা খেয়ে চলে এসেছি, যা ছিল এনাফ ছিল, খুব ভালো লেগেছে। আর আমরা এখানে সেলফি জোনে বসেও গেছি একটুখানি ফটো ভিডিও তুলবো বলে। আর সত্যি কথা বলতে আমি আমরা মানে সেরকমভাবে কিন্তু এনজয় করতেই পারিনি, বাইরে স্টার্টারে যেতেই পারিনি, মানে সেরকম মন ছিল না। বাইরে প্রচুর পরিমাণে স্টার্টার ছিল, ফুচকা, পাওভাজি, চাউমিন, আইসক্রিম, আরও অনেক কিছু, গরম গরম জলেবি, আরও কত কিছু তার নেই ঠিক। আমরা তো ওই দিকটাতে যাইও নি আর দেখাইও নি। আর এই জিনিসটা আমাদের ভীষণ ভালো লেগেছে। দেখো পুরো ফুল ফ্যামিলি ওরা ফটো তুলছে, আকাশের স্টাফেরই বিয়ে, তোমাদেরকে তো প্রথমে ভিডিও শুরুতে বলেইছিলাম। তো আমরা কিন্তু যাবার প্রায় এক দেড় ঘন্টা পর লাঞ্চ, সরি লাঞ্চ বলছি, ডিনার করেছি, কিন্তু ভিডিওটা যথেষ্ট ছোট ছোটোভাবে ক্লিপিং নেওয়া হয়েছে বলে একদম ভিডিও শুরুতেই লাঞ্চটা দেখানো হয়ে গেছে। কিন্তু ছিলাম আমরা প্রায় দু ঘন্টা মতো। তো আমরা তারপরে দুজনের লাঞ্চ, আবার লাঞ্চ বলছি দেখো, ডিনার করে আমরা ওখানে একটুখানি মানে কিছুক্ষণ ছিলাম, কারণ একটুখানি বলে বেরোতে হবে ননদেরকে। তখন অবধি আকাশ কিছু খায়নি, কারণ আকাশে খাওয়ার কোনো উপায় নেই। তো তো আকাশের দোকানেই মানে কথা হয়ে গেছিলো, যাদের বিয়ে তারা প্রথমেই বলে দিয়েছিল আকাশ যেন ওখান থেকে একদম পার্সেল নিজের জন্য নিয়ে চলে আসে, যাতে ঘরে এসে মিক্সিতে পেস্ট করতে পারে। তো সেই ব্যবস্থাও হয়ে গিয়েছিল। ক্যাটারিংয়ের যে মেন দায়িত্বতে ছিল সে আকাশকে একদম দাঁড় করিয়ে বললো যে একদম তোমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে যাওয়ার সময় নিজের মানে ডিনারটা নিয়ে যাবে আমার সাথে গিয়ে। তো দেখো এখানে মিঠি আবার আমাদের সাথে ফটো তোলার ইচ্ছে হয়েছে, মানে এই বয়সটা একটু মা বাবার কদর, তাই না? কিছুদিন পর আর এই সময় কোথায় দেবে মা বাবার সাথে ফটো তোলার, হয়তো ম্যাডামের টাইমই হবে না। তারপর আকাশের সাথে যে ক্যাটারিংয়ের মেন দায়িত্বতে ছিল, মানে আকাশের স্টাফও বলতে পারো, আর ক্যাটারিংয়ের দেখভাল উনিই করছিলেন। তো উনি আকাশকে নিয়ে গেলেন ওই দিকটাতে যেখানে খাবারের পার্সেলের ব্যবস্থা হবে। ততক্ষণ আকাশ আমাকে আর মিঠিকে বসতে বললো, আমরা ওয়েট করছিলাম আর ডিজের যেখানে ডান্স হচ্ছিলো সেটা এনজয় করছিলাম। তো মিঠি আমাকে বলছে যাও মা, সব মাম্মাদের সাথে তুমিও ডান্স করো, আমি কি আর যাই, আমার তো আমি তো চিনি না কাউকে, আমি কি গিয়ে ডান্স করবো, কিন্তু মন কিন্তু ভীষণ করছিল। আর আকাশ তারপরে দেখো মেনুতে মানে নিজের মেনুগুলো চুজ করে নিয়ে চলেও এলো, আর আমরা ভেনিউ থেকে বেরিয়েও গেলাম। ডিনার তার মানে আকাশে পুরো শর্টেড, বুঝতেই পারছো।
তো আমরা তো স্কুটি করে গেছিলাম, তোমরা তো জানোই। তো আকাশ এখন পার্কিং থেকে স্কুটিটা বের করবে, আর এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে যাবো আমরা বাড়িতে। তো আকাশের হাতে যে ব্যাগটা সেটাতেও ডিনার নেওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি ওরাই প্রথম থেকেই বলেছিল যে ব্যাগ প্লাস্টিক সব নিয়ে আসতে, আর আপনার টিফিন কৌটো টোটো, কিন্তু আমরা একটু আনকমফর্ট হয়েছিলাম টিফিন কৌটো নিয়ে যাবো কি না, তারপরে ওরা ওনারাই ব্যবস্থা করে দিলেন, আমরা ব্যাগটাই নিয়ে গেছিলাম শুধু। বন্ধুদের তো একটা চিন্তা থাকবেই, তাই না? বলছি বন্ধুদের তো অনেক চিন্তা থাকবে যে আকাশ পার্টিতে কি খাবে।
এটা আমি পাশে নিয়েছি।
তো পার্সেল নিয়ে নিয়েছো, আকাশের স্টাফ করিয়ে দিয়েছে, তাই তো, জোর করে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের চিন্তা নিশ্চয়ই ব্যাপারটা মিটলো। আকাশকে আগের থেকে দোকানে বলে দেওয়া হয়েছিল যে ওকে এরকম দিয়ে দেওয়া হবে, মানে আকাশের দোকানেরই স্টাফেরই তো বিয়ে না। তো চলো বাড়ি যাওয়া যাক, পার্টি খুব ভালো এনজয় করলাম। বাড়ি এসে গেছি, এখন প্রায় এগারোটা পার। আর তোমাদের দাদা এখন নিজের ডিনারটা সারবে এগারোটার সময়। আমরা তো টাইমে খেয়ে নিয়েছি, কিন্তু ওর তো উপায় নেই। তো ফার্স্টে সবার ফার্স্টে দেখো কত পরিমাণে ওরা দিয়েছে। বলছি একজন খায়নি, কিন্তু দিয়েছে দুজনের। আমি তো অলরেডি খেয়ে নিয়েছি, কিন্তু আমি একদম অল্প খেতে পেরেছি। আকাশ এত বলছে আমি তাও খেতে পারলাম না, মিঠিও আমিও। তো সবার ফার্স্টে এখানে এটা আছে পনির,
না না
চিকেন। আচ্ছা আচ্ছা চিকেন, একই রকম লাগে। তুই পনির নাওনি? নেক্সট আছে পনির। বেশি কিছু না, ওরা বাঙালিদের মতো তো এত এত আইটেম করে না, বাট যেগুলো করেছে খুবই ভালো ক্যাটারিংকে দিয়েছে, যেটা আমরা চিনিও, আর খুব ভালো খেতে হয়েছে। এটা আছে পনির। আবার তোমরা হয়তো অনেকে বলবে প্লাস্টিক শরীরের জন্য ভালো না, প্লাস্টিকে করে এনেছো কেন? বাট ওখানে না এমন সিচুয়েশন যে আমরা নিজেরাই দোমনা নিয়ে গেছি যে নেবো কি নেবো না, এবার টিফিন বাটি নিয়ে যাবো কেমন একটা দেখায় না বিয়ে বাড়িতে। তো আকাশ প্লাস্টিক নিয়ে গেছে ওই জন্য, কারণ আমরা তো প্রথমে মন বানিয়ে নিয়েছিলাম যে আমরা নেবই না, মানে নিয়ে আসবো না, ওরা নেহাত জোর করে দিয়েছে বলে। দেখো এখানে আছে পনির।
বন্ধুরা সবাই কি করে রেডি হয়ে সেজে গুজে রিল বানায়, ফটো তুলিয়ে তারপরে কোথাও ঘুরতে যায়, মানে আজকালকার জেনারেশনের কথা বলছি। আর আমি সারা বিয়েবাড়ি ঘুরে খেয়ে দিয়ে এসে দেখি মেকআপ
আমি তো বলছি
না
যেমনকে তেমন, সবই শীতের কামাল।
আমি তো
এসে আমি তারপরে দুটো রিল বানালাম, যেটা তোমরা ইতিমধ্যে দেখে নিয়েছো।
আকাশের বেসিক্যালি প্লেন রাইস পছন্দ, ওর এরকম বিরিয়ানি পেস্ট পছন্দ না। আমি নেহাত জোর করে খাওয়াই বলে, বাট বিয়ে বাড়িতে বিরিয়ানিই হয়েছে, চিকেন বিরিয়ানি এটা। ওখানে তার মানে বুঝেই গেছো মেনু এগুলোই ছিল। আর এছাড়া পিওর ভেজের কাউন্টার আলাদা ছিল, আর প্রচুর পরিমাণে স্ন্যাক্সের স্টল ছিল, যেটা আমরা একটাও এনজয় করিনি।
হুম।
আমরা তো খানেদার না, আমাদের বিয়ে বাড়ি পেয়েছি, আমরা এটাতেই হ্যাপি। অনেক বছর পর একটা স্টার্টিং বলতে পারো, এবার আগামী দিন জানি না। আর এখানে আছে গোলাপ জামুন।
তো চলো এগুলো তোমাদের দাদা খেয়ে নিক। চলো সবাইকে বাই করে দাও, ব্লগটা শেষ করি।
আচ্ছা, গুড নাইট, বাই।
বন্ধুরা বাড়িতে এসে গেছি আর তোমাদেরকে মেনু দেখিয়েও দিচ্ছি, এখন অনেকটা। তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বিয়ে বাড়িতে গিয়ে এতটাই তাড়াহুড়োতে ছিলাম, ঠিকভাবে সেরকম কিছু ক্যাপচার করতে পারিনি, বাট হ্যাঁ অনেক বছর পর বিয়ে বাড়ি গেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করার। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন তোমাদের দাদা এই যে এই খাবারগুলোকে মিক্সিতে পেস্ট করে খেয়ে নেবে লিকুইড বেসে। আর চলো অন্য কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে, টাটা।